নমস্কার, স্বাস্থ্যপ্রেমী সকল বন্ধুদের জন্য আজকের আলোচনার বিষয় গলা শুকিয়ে যাওয়ার কারণ। রোগের কারণ আমাদের যদি জানা থাকে তাহলে অনেক ক্ষেত্রেই রোগ আটকানো সম্ভব। আমাদের যদি কারো সুস্থ থাকার জন্য নিয়মিত ঔষধ খেতে হয়, সে কারণে গলা শুকিয়ে যেতে পারে। ঘুমানোর সময় অনেকেরই মুখ দিয়ে শ্বাস নিতে হয়, সে কারণে গলা শুকিয়ে যেতে পারে। অতিরিক্ত পরিমাণ ধূমপান করলে ফুসফুসের ক্ষতি হয়, সে কারণেও গলা শুকিয়ে যায়। শরীরে জলের ঘাটতি থাকলে গলা শুকিয়ে যায়। কারোর ডায়াবেটিস থাকলেও গলা শুকিয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে কেমিক্যালযুক্ত পেস্ট ব্যবহারের ফলে আমাদের সমস্যা হতে পারে। এবার বলি গলা শুকিয়ে যাওয়ার কিছু লক্ষণ। আমাদের শরীরের বিভিন্ন উপসর্গ উপস্থিতি অনুভব করতে পারি। মুখের মধ্যে আঠালো ও শুষ্ক অনুভূতি হওয়া, বারবার জল পিপাসা, মুখের মধ্যে ফুসকুড়ি উঠতে পারে, ঠোঁটে ফাটল দেখা দিতে পারে, জিহ্বা শুষ্ক, লাল ও আঁচড় কাটা হবে, কথা বলতে, খাবার চিবোতে ও গিলতে সমস্যা হতে পারে, নিঃশ্বাসে গন্ধ অনুভূতি হতে পারে। এবার বলবো এই সমস্যার সমাধান কি। সবার আগে বলবো কেমিক্যাল মুক্ত পেস্ট সকালে ও রাতে খাবার পর ব্যবহার করুন। আমি ল্যামিনা রিসার্চের টোটাল কেয়ার ব্যবহার করি, চাইলে আপনারাও ব্যবহার করতে পারেন। কমেন্টে যোগাযোগ করে নেবেন। উষ্ণ গরম জল বাসি মুখে, মানে ব্রাশ করার আগেই খাবেন এবং সারাদিনে তিন চার লিটার জল খেতে চেষ্টা করতে হবে। নিজের ওজনের কেজি প্রতি দশ গ্রাম হারে, মানে পঞ্চাশ কেজি ওজন হলে পাঁচশো গ্রাম কাঁচা ফল সবজি খেতে হবে খালি পেটে। এছাড়া কাজে কর্মে সারাদিন বাইরে বাইরে থাকেন, ব্যাগে কাঁচা ফল রাখবেন, গলা শুকিয়ে এলেই একটা ফল খেয়ে নেবেন। কাছে লবঙ্গ রাখুন, জিহ্বার নিচে একটা করে লবঙ্গ রাখলে ভালো ফল পাবেন। প্রতিকার যেগুলি বললাম সকলের জন্য, সমস্যার জন্য অপেক্ষা করবেন না। আমার ভিডিও করার উদ্দেশ্য অসুস্থ না হতে দেওয়া। আমার ভিডিও তখনই সার্থক হবে যখন আপনি হান্ড্রেড পারসেন্ট মেডিসিন ছাড়া সুস্থ থাকবেন এবং একশো বছর আয়ু পাবেন। ভালো থাকুন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।